সেকেন্ড হিরো যদি আমার জীবনে কেউ এসে থাকে সেটা হচ্ছে অনেক সময় মানে হিরো হিসাবে আবার জীবনের নায়ক বলে

বলছে আমার শাহরুখ খান তুমি তো আমার শাহরুখ খান তো আমি তাকে বিয়ে করব মানে কাজী অফিসে তাকে ইনকারেজ করে নিয়ে যাচ্ছি সে বলছে যে তুমি একটু বুঝো তুমি তো বুঝতে চেষ্টা করছো না তুমি কাজী অফিস পর্যন্ত যেতে যাচ্ছ করে একটু সময় নাও আমাকে চিনো আমি ওর কোনো কথাই শুনতেছি না আমি খালি বলছি আমার শাহরুখ খান মানে ওর কল্পনা শাহরুখ খান আমাকে দেখতে

উপলক্ষ হিসাবে আমরা সবাই একত্রিত হয়েছি স্বাভাবিকভাবে খুবই ভালো লাগছে আমরা তো চাই যে সব সময় এরকম শুভ নববর্ষ আসুক প্রতিদিনই আসুক আর পয়লা বৈশাখে একটা স্পেশাল লাগে এই কারণে যে একটা কালার সিলেক্ট থাকে যে সব সাদা লাল আমরা একটা ড্রেস আপের ব্যাপারে এবং যে খাদ্যের যে বৈশিষ্ট্যতা বলতে যে পান্তা ইলিশের একটা চল আছে তো এই জিনিসগুলি আসলে মনে করলে অনেক ভালো লাগে আসলে এটা একটা বাঙালির ক্রিস্টিকালচার বাংলাদেশের কৃস্তিকালচারের মধ্যে যদি শ্রেষ্ঠ উৎসব দেওয়া হয় তাহলে বৈশাখীর প্রোগ্রামটাই আমি হ্যাঁ আপনি কিছু বলুন না আজকের আয়োজন মানে আজকের আয়োজন কিন্তু সব সময় একসাথে একটা মিলনমেলা আমাদের সমিতি আজকে আয়োজন সব ভালো চেষ্টা করছে ভালো করার জন্য এর আগামী আমি বলেছি আবারও বলছি আর আমরা শিল্পীরা চাই সব সময় প্রশ্ন দেখা হোক কথা হোক যেহেতু অনেকদিন ধরে হয়তো অঞ্চল দেখা হয় না বিভিন্ন কাছে ঝামেলা থাকে আমরা থাকি বা অনেক শিল্পীরা থাকি